টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা কখনোই টাকা দিয়ে পূরণ করা যায় না। বৃদ্ধাশ্রমে থাকা মাটাও ছেলের দিকে তাকিয়ে বলে, সাবধানে যাস বাবা। যে গল্পে আপনি থাকার পরেও নতুন কোনো গল্প সৃষ্টি হয়, সে গল্পের বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসাই ভালো। একসময় খুব চাইতাম সবকিছু যেন মনে থাকে, ভুলে না যাই, আর এখন চাই অন্তত কিছু হলেও যেন ভুলে থাকতে পারি। পৃথিবীর সবচেয়ে তীব্র শোক হচ্ছে জীবিত মানুষকে হারিয়ে ফেলার শোক। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। ব্যবহার এমন একটা জিনিস যার দ্বারা কারো মনে যেমন জায়গা করা যায়, ঠিক তেমনি মন থেকে বের হয়েও যায়। কাউকে সত্যি ভালোবাসলে যদি আপনার মধ্যে তাকে হারানোর ভয় কাজ করে, তবেই বুঝবেন আপনি তাকে সত্যিই ভালোবাসছেন। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, তারাই ছেড়ে চলে যায়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরো বেড়ে যায়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, সময় নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথম কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। একজন ব্যক্তির মুখের ভাষাই তার হৃদয়ের পরিচয় দেয়। প্রত্যেকটা ছেলে যেমন চায় তার স্ত্রী এবং মায়ের সম্পর্ক মধুর হোক, তেমনি প্রত্যেকটা মেয়েও চায় জামাই পেয়ে তার মা বাবা যেন ছেলের অভাব বোধ না করে। নিজের হাসির পেছনের গল্পগুলো কাউকে বলি না। সবাই দূর থেকে ভালোবাসে, কাছে এসে কষ্ট দেয়। নিজেকে হারিয়ে কখনো কখনো অন্যদের জিততে দেই। আমি যত বেশি অনুভব করি, তত বেশি একা হয়ে পড়ি। সবাই পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময় এলেই সরে যায়। আমি সব সময় হাসি মুখে থাকি, কিন্তু ভিতরে অন্ধকার লুকিয়ে রাখি। কেউ কখনো বুঝতে চায় না আমি ভেতরে কতটা ভাঙা। নিজের দুঃখ নিজের মধ্যেই রাখতে শিখেছি।
সবাই নিজের মতো, আর আমি শুধু সবার মতো হতে চেষ্টা করি। যে মানুষ সত্যিই ভালোবাসে সে কখনো দূরে যেতে পারে না। ভালোবাসা দিয়েছি, কিন্তু কষ্টের সাগর পেয়েছি। অনুভূতিগুলো এতটাই গোপন যে কেউ বুঝতে পারে না। সবাই সঙ্গ দেয়, কিন্তু কেউ পাশে থাকে না। আমার নীরবতা অনেক কথার চেয়েও জোরালো। আমি সবাইকে খুশি রাখি, শুধু নিজেকে নয়।